মুসাফের বাদগাঠুরি বহু দূরে ঠিকানা, চলো মুসাফের বাদগাঠুরি বহু দূরে ঠিকানা, তুই আগে রওনা হয় কই পিছে রওনা। দেশে বান্দা দেশে যাব, বিদেশ ভালো লাগে না, আসল বাড়ি মাটির নিচে গেলে তো আর আসবো না। দাদা গেল বাবা গেল কেউ তো ফিরে এলো না, আমিও তো চলিয়ে যাব আর তো দেখা হবে না। মাটির দেয়াল বাঁশের ইশাল কেমন জানি হবে রে, একা একা কেমনে থাকবো ওই অন্ধকার কবরে। চারিবে হারায় লইয়া কাঁধে উঠাইয়া চারজনে সাজাইয়া পড়াইয়া নিবে বাড়ির নামায় এক কোণে। আত্মীয় স্বজন আসবে সবে দেখিতে আমারই লাশ, আমারই বাসর সাজাইতে কাটবে ঝোপের কাঁচা বাঁশ। গরম পানি জালো হইবে গোসলেরই লাগিয়া, রাজা বাদশাহ ধনী গরিবকে কোথায় যাইবা ভাগিয়া। এখনো যে সময় আছে এসো বাইরে গিয়া, হাওরে পাগল কান্দ সবে আমার মাওলার লাগিয়া। ও সর্বজনের বাবারা, ও দুলারানের ভাইরা, ও মনপুরার বাবারা, শশী ঘোষের ভাইরা, ও লালমোহনের বাবারা, দুনিয়ায় কাউরে চাই না, আমার মাওলারে চাই। দুনিয়ায় কিছু পাইবা না পাই, আমি আমার মাওলারে নিয়ে কবরে যাইতে চাই। কারা কারা রাজি জোরে আল্লাহ কইয়া ডাক দাও, জবানটা খুললা ডাক দাও আল্লাহ, আরো জোরে ডাক দাও আল্লাহ, ও গলা ফাটা জোরে ডাক দাও আল্লাহ। ও সর্বেশ্বরের বাবারা দেখতে যাও, ও বিভিন্ন দলীয় ভাইরা দেখতে যাও, আল্লাহর বান্দা নবীর উম্মতের আজকে কেন্দ্রীয় ঈদগাহের ময়দানে বসে, বাড়ি ঘর জায়গা জমি টাকা পয়সা কিছু চায় না, চায় আমার মাওলারে। আর আমার মাওলা বলছে, দুনিয়া যারা আমারে তালাশ করে পাওয়ার জন্য চেষ্টা করে, তারা অবশ্যই আমারে পাইয়া কালেমা নিয়া কবরে চলিয়ে যাবে। এ ভাইরা আমার বাবারা, মাওলারে যদি পাইতে চাও, এই দুনিয়ার মধ্যে কি আমার মাওলার হুকুম মানা লাগবে কি লাগবে না? বাবা আমার মাওলায় যতগুলা হুকুম দিয়েছে তার মধ্যে বড় হুকুম হইল পাঁচ ওয়াক্ত নামাজ। জোরে বলেন ঠিক না বেঠিক?
আজকে আমাদের অনেকের মধ্যে নামাজ নাই, এজন্য আল্লাহর কুতুব Chormonai পাও ধরতে ধরতে বলতো, বাবা গুনাহ ছাড়ো, নেক ধরো, মাওলারে নিয়ে কবরে যাও। দুনিয়া সুখে থাকলেও যায়, কষ্টে থাকলেও যায়, আল্লাহ না করুক যদি কবরে যাইয়া ধরা পড়িয়ে যায়, আল্লাহ ছেলে পরিচয় দেবে না, মেয়ে পরিচয় দেবে না। বাবা আল্লাহর কুতুব এমন কোনো বয়ান নাই করে নাই। এক সময় বয়ান করতে করতে বলতো, বাবা দুনিয়ার সব মানুষ যদি আমার কবর উপরে ফুলের মালা দেয়, আমার মাওলা যদি আমারে মাফ না করে, ওই ফুলের মালায় আমার কিছু আসবে যাইবে না। আর দুনিয়ার সব মানুষ যদি আমার কবর উপরে জুতার মালাও দেয় আল্লাহ, আর আমার মাওলা যদি আমি ফজলুল করিমের মাফ করিয়া দেয়, ওই জুতার মালায় আমার কোনো ক্ষতি হবে না। কাজী ভাইরা, আমি আপনাদের পায়াত দিয়ে বললাম, এ জ্ঞানীরা, বুদ্ধিমানের, আল্লাহর পাগলেরা, এই দুনিয়াতে যতটুকু সময় তোমার আমার হায়াতের মধ্যে আছে, আমার মাওলারে রাজি করার দরকার আছে না নাই? কারা কারা রাজি করতে চাও জোরে আল্লাহ কইয়া ডাক দাও। এই আল্লাহর নামে কি মজা আছে না নাই? জোরে কর, কি সবাই মজা পান? যারা যারা পান আবার জোরে একটা ডাক দেন। হ্যাঁ না, এমন জোরে একটা ডাক দেবেন যে চরফ্যাশন শহরটার মধ্যে একটা কোম্পানি শুরু হয়ে যায়। কথা কথা ঠিক না বাবা? জোরে বলেন। মোমেনের কণ্ঠের আওয়াজ যখন কাফের বেঈমানের শরীরের মধ্যে ঢোকে, ওদের মধ্যে কম্পন শুরু হয়ে যায়। কথা কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। এই জন্য হাদিসের মধ্যে আছে, ওয়ান আনাস ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্না শাইতানু ইয়াজরি মিনাল ইনসানি মাজরাত দাম মুত্তাফাকুন আলাইহি। প্রত্যেকটা মানুষের শিরায় উপশিরায় রক্তে গোশতে হাড্ডির মধ্যে শয়তান চম্বল মারে। যখন জাকিরিনের জিকিরের আওয়াজ ওর কানের মধ্যে যায়, শরীরের মধ্যে ঢোকে, তখন শয়তান আর ওর সঙ্গে থাকতে পারে না। কথা কয় ঠিক না বেঠিক? জোরে বলেন। আজকে যদি আমরা ধ্বনির মতো ধ্বনি দিতে পারি, ওদের শরীরে এমন কম্পন শুনবে, এই চরফ্যাশন কেন্দ্রীয় ময়দানে লোক সামাই হবে না, দোকানপাটে কোনো লোক পাবে না। এই জমিন হবে কোরআনের জমিন, এখান থেকে ইসলামের হুকুম কায়েম হবে, বাতিল ধ্বংস হবে। ঠিক না বেঠিক? জোরে বলেন ইনশাআল্লাহ। একটা আওয়াজ দেওয়া যাবে তো ইনশাআল্লাহ? আসছে না জোরে? কি বিড়ালের মতো না বাঘের মতো? কি সাধারণ মানুষের মতো না ফজলুল করিমের মতো? কারা কারা রাজি জোরে একটা ডাক দেন আল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহর কোরআন যেখানে, নবীর হাদিস যেখানে, উলামায়ে কেরাম যেখানে, সকলের হুজুর যেখানে, সঙ্গে Chormonai যেখানে, আমরা আছি সেখানে, গুন্ডা বান্দা যেখানে আমরা নাই সেখানে, ছাত্রদের যেখানে আমরা নাই সেখানে। নারায়ে তাকবীর। খুশি না বেজা? একটা লড়া পড়ছে চরফ্যাশন। কি কথা কেন কথা? ওরা আসবে না, ওদের কলিজা পর্যন্ত দাওয়াত পিছিয়ে গেছে। কথাটা ঠিক না? ভাইয়েরা আমার, বাবারা, কোরআন এমন এক জিনিস অন্ধকারকে আলো বানায়। এই গতকালকে এখানে কি এমন সময় ছিল? কথা নাই। আগামীকাল কেউ থাকবে? আজকে এখানে ঢালচরের মানুষ, উকরি মুকরির মানুষ, আব্দুল্লাহপুরের মানুষ, আইসার মানুষ, ল্যাপটার মানুষ, মানগুড়ার মানুষ, সেই প্রত্যন্ত গ্রামগঞ্জ থেকে লোক আসছে। যাও কই? কয়ে কোরআনের মহাব্বতে দৌড়াইতেছি। কথাটা ঠিক না বেঠিক? আর কোরআনের মহাব্বতে যারা দৌড়ায় তার সিনের মধ্যে আবার আল্লাহ তার মহাব্বত ঢুকাই দেয়। কথাটা ঠিক না বেঠিক? আর আল্লাহ বলে যার সিনের মধ্যে আমার মহাব্বত, ওকে হেফাজত করার মালিক কে? অনেকেই বলতেছিল আমাদের এই বিভিন্ন অনেক আগের সময় যে আওয়ামী লীগ সবই খাইছে, ধরছে, এরপরে হুজুরে গোসলি সারাইবে, বিশেষ করে চরমোনাই এলাকা। কি কথা রে? আমাকে বিশেষ করে যারা দায়িত্ব ছিল অনেক সময় নামটাও নেওয়া শেষ, ডিএসবি টিএসবি মিলেই আমরা মনে করি করতাম কি জানি। আল্লাহ কা টেনশন করিও না, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। মুমিন হইয়া যখন জমিনে ঝাঁপ দেবা তোমার ভয় নাই, টেনশন নাই, তোমাকে গন্তব্যে পৌঁছে দেওয়ার মালিক কেডা? এ আল্লাহ আছে না নাই? জোরে কর। আল্লাহ কেডা বলেন তো? না কেডা, ঘটনা কি? কে আল্লাহ? খালি তো আল্লাহ কোন মুখস্থ করেন, যা কেউ পারে না কন, যা কেউ এইটা যে পারে সে কে? জোরে বল। যা কারো দ্বারা সম্ভব না, এইটা যার দ্বারা সম্ভব সে কে? যা কেউ জানে না, এইটা যে জানে সে কে? সেই মাওলায় অনেক সময় তার পরিচয় দিতে যে অনেক কিছু বলেন। একবার আল্লাহ পাক বলেন হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আমি এমন আল্লাহ, আমি চিরজীবী চিরস্থায়ী, আমি এমন এক আল্লাহ, আমি এই দুনিয়া পরিচালনা করতে যাইয়া খাই না, ঘুমাই না, চিন্তা নাই, টেনশন নাই, সব সময় আমার বান্দার দিকে আমি আল্লাহ চাইয়ে থাকি। যখন বান্দা জমিনে একবার ডাক দেয় আল্লাহ, আমার মাওলায় বলে লাব্বাইকে আপনি বান্দা আমারে বলাও কা। এ ভাই আমার মাওলা কেমন কেমনে বুঝাবো? নবী নূহ আলাইহিস সালাম যখন জাহাজ ছাড়িয়ে দিলেন, তার ছেলে কেনান বেঈমান। ওই সময় নবী নূহ আলাইহিস সালামের কাফেলা যাওয়ার জন্য এক বুড়ি বলে, বাবা নূহ, আমি কিন্তু তোমার দলে যোগ দিছি। কেতাবের মধ্যে ঘটনা আসছে, বাবা নূহ আমি কিন্তু মুসলমান হইয়া গেছি, বাবা তুমি কবে জাহাজের মধ্যে উঠো আমার তো জানা নাই, তবে বাবা তুমি যখন যাবা, তুমি যাওয়ার সময় আমাকে খবর দিয়ে নিয়ে যাইও। খেয়াল করেন, নবী নূহ আলাইহিস সালাম তাড়াহুড়ায় সব সামান আনিয়া গাট্টি।
নিয়ে জোড়ায় জোড়ায় মাখলুক নিয়ে জাহাজের মধ্যে উঠিয়ে গেলেন। নবী নূহ আলাইহিস সালামের বুড়ির কথা মনে নাই। বন্যা শুরু হয়ে গেল, দীর্ঘ ছয় মাস ব্যাপী বন্যা, গজবের বন্যা, সব লন্ডভন্ড চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। নবী নূহ আলাইহিস সালাম বন্যা শেষে আমার মাওলায় বলে, নূহ এখন তুমি চরফ্যাশন যাও, আবার যাই দিনের দাওয়াত শুরু করো। জাহাজ থেকে লোকজন নামায়, যখন মাথার ব্রেন ঠিক হইল, জ্ঞান ফেললো, নবী নূহ আলাইহিস সালাম মনে মনে বলে, আর আমার তো ঘটনা মনে নাই, এই গ্রামের মধ্যে একটা বুড়ি তো কলেমা পড়িয়া মুসলমান হয়েছিল, আমাকে বলছিলে নিয়ে যাওয়ার জন্য আমি তো তাকে নিতে পারলাম না। এখন নবী ডাকতে বলে, ঘটনা কি, বুড়ি কি আসে না নাই? নবী নূহ আলাইহিস সালাম এখন চিন্তায় পড়িয়ে গেল কি করবে। তবে তার দিলের মধ্যে একটা খেয়াল যে আমার মাওলার উপরে সুপর্দ হয় তারে কবুল করার মালিককে। এ নবী ইউসুফ আলাইহিস সালামের জোলাইখা সাতটা তালা মারছে, একই ইউসুফ জানে কথা হ্যাঁ জোরে জানে তালা কিরকম একই জানে, চাবি ইউসুফের কাছে ছিল। কথা বলে কথা ইউসুফ করছে কি, মোবাইল করছে, কম নেই, জোরে কর জোরে কর, মোবাইল করে আল্লাহ আটকাইছে জোলাই খামারে। আল্লাহ কয়, মা তানাসরুল্লাহ নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। ও বাবা, যত বিপদে পড়বা আমারে ডাক দেবা, তোমারে কবুল করার মালিকেরা। আল্লাহ কিছু তালা যত মারুক টেনশন নাই, ধৈর্য ধরো, দরজা থেকে তুমি চৌকি থেকে দরজা পর্যন্ত যাও। নবী ইউসুফ আলাইহিস সালাম যখন আল্লাহু আকবার বলিয়া দরজা পর্যন্ত দৌড় দিলেন, ওই সাতটা তালা যে খুলছে সেই মাওলা এখনো আছে না না? দেশে আল্লাহু আকবার করে তোর সব তালাগুলো টাচ টাচ করিয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। নবী ইউসুফের আমার আল্লাহ বাঁচাইল। এইবার নূহ আলাইহিস সালাম বলে যে এই বুড়ি আমার মাওলার দলে যোগ দিয়েছে, ওই বুড়িকে আমার মাওলা হেফাজত করবে, আমার কোনো টেনশন নাই। তবে বুড়ির বাড়িটার কথা তো আমার মনে নাই। হ্যাঁ, ওর বাড়ি তো খাসমহল দিয়ে একটু ডান দিকে। তখন নবী রওনা করিয়া বুড়িকে তালাশ করার জন্য গেলেন। কতদূর তালাশ করতে যাইয়া দেখে বুড়ির বাড়ি কোন জায়গায়, সব তো ভাঙ্গে শূন্য বিষণ্ণ হয়ে গেছে, কিছুই নাই, সব লন্ডভন্ড হয়ে গেছে। যখন রওনা করিয়া বুড়ির বাড়ির দিকে যাওয়া ধরলো, কতদূর পর্যন্ত যাইয়া নবী তাকায় দেখে চতুর্দিকে কিছু গাছ গাছলা দেখা যায়, কান্দি দেখা যায়, ঘর দেখা যায়। বাড়ির ভিতরে ঢুকিয়া নবী তাকায় দেখে বাড়ির মধ্যে ধোঁয়া দেখা যায়। নারায়ে তাকবীর। নবী নূহ আলাইহিস সালাম বাড়ির মধ্যে ঢুকিয়ে ডাকতেছে, ও বুড়িমা, ও পদ্মার মধ্যে মা গো শোনো, ও সর্বেশ্বরের মা শোনো, মাইকের দিকে কান লাগা। আজ আমাদের সাহেব ফয়জুল করিম আইসো। ও সর্বেশ্বরের বাবারা, যুবকেরা, বয়ান শোনা লাগবে না, মুড়ি খাওয়া লাগবে না, হাত পাখা করা লাগবে না, আন্দোলন করা লাগবে না। ওই রাস্তার কোনায় তারাই একটু ফয়জুল করিমের চেহারা দেখে যাবে। আল্লাহর ওলিরে আল্লাহ না, আল্লাহ সারা জুদাহানা। ওই নবীর যখন মক্কা মদিনা পাঠাই দিল মাওলা, কাফের মুশরিকরা ঘোষণা দিয়ে দিয়েছে, এ মক্কার জমিনে পাগল আইছে, আল্লাহ যা পাথর মার, যত মানুষ পাথর মারার জন্য পাগল ডান্ডারে যায়, রহমতের নবীর দেখে সব কলেমা পড়িয়া মুসলমান হইয়া যায়। ও সর্বজনের বাবারা, যুবকেরা, ও বাড়িওয়ালা, গাড়িওয়ালা, কবরের যাত্রীরা, ক্ষমতা অর্থ সম্পদ ছাড়ো। আমার মাওলায় বুঝাইছে দুনিয়ায় ক্ষমতা কারো না, সব ক্ষমতার মালিক। এ সারা বাংলাদেশে কোনো মেয়র আছে? উপজেলা চেয়ারম্যান, জেলা পরিষদের চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, ইউনিয়নের চেয়ারম্যান, এখন তো অনেক পলাইছে, চাকরি আছে বেতন নাই। আমার আল্লাহ দুনিয়ার মানুষের ক্ষমতা কেউ নাই, সব ক্ষমতার মালিকেরা। জোরে একটা ডাক দাও আল্লাহ। নবী নূহ আলাইহিস সালাম বাড়ির দরজার মধ্যে ঢুকিয়ে দেখে বুড়ি রান্না করতেছে, এ কিছু নাই, সব লন্ড লন্ড হয়ে গেছে, গজবের বন্যা, বিল্ডিং, বাড়ি ঘর, গাছপালা, তরুলতা সব চুরমার হয়ে গেছে। ছয় মাস ব্যাপী আল্লাহর গজবের বন্যা হয়েছে। নবী দরজার সামনে যাই ও বুড়ি তোর দিয়ে গাঠি লইয়েছে, বাবা এখন যাবা, আমি তো সব ব্যাগ ভরিয়ে থুইছি। এখন কি নামবা, আমি তো সব গুছাইয়ে রাখছি। নবী ডাক দিয়ে কয়, বুড়ি মা কিছু খবর পাও নাই? কয় না, আমি তো কিছুই বলতে পারি না। কয় বাতাস বন্যা কি দেখো নাই? কয় না, কিছু জানি না। আল্লাহ বলে তা কেমন, তুমি কেমনে বাজার আজার করছো? বলে আমি সর্বসন যাই দেখছি বাজার ঠিক আছে, বাজার করছি। কলের ধারে যাই দেখছি পানি লাগবে, পানি আনছি। ব্রয়লার মুড়ার দোকানে যাই মুরগি লাগবে, মুরগি আনছি। নবী নূহ আলাইহিস সালাম কয় বুড়ি যায় নামাজ দাও, যায় নামাজটা লাগছে, দুই গোটা চোখের বাড়ি ভালো। নবী কান্দার গা মাবুদ গো, যে তোমারে স্মরণ করে তুমি তারে ভব না। ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। এই বুড়ি তোমারে ভোলে নাই, তুমিও বুড়িরে ভুললো না। নবী নামাজ শেষ করে বুড়ির কাছে যাই বলে, বুড়ি মা কান্দে, নবী খালি কান্দে। বুড়ি ডাক দিয়ে কয়, বাবা কান্দন, আমি তোমার দলে যাব, সব গুছিয়ে রাখছি। নবী কান্দার কয়, বুড়ি মা বাতাস বন্যা সব হয়ে গেছে, আমার ছেলে কেনামে তলাইয়া মারা গেছে, কিছু নাই। বুড়ি কান্দের, আল্লাহর কসম আমি কিছু জানি না। ও সর্বশরীর বাবারা, তো বন্যার খবর ওই বুড়িরে জানায় নাই সে কেনা। কত বুড়ো চোখে পানি, কত জোয়ানের চোখে পানি, কত ফজলুল করিমের ফানা রুগু চোখে পানি, কত দাড়ি গাওয়াইনা ভাই চোখে পানি, কত মুজাহিদ ভাই চোখে পানি। ওই পাগলা যখন গভীর রাতে মাথাটা নয় হাসন দিয়ে ডাকবে, আল্লাহ বাবা, কেহ মাবুদ নাই। বলো বলো, আল্লাহ বাবা, কেহ মাবুদ নাই। সুখের বাড়ি শাখের সংসার সাজায়া যাইতে হবে, এই সব কিছু ছাড়িয়া লাস্টে আমার থাকবে বাড়ির আঙ্গিনা, পাড়া প্রতিবেশীরা কাঁদব আমি না থাকা সামান্য গায়ের আমার মাখায়া জনমের মতো দিব গোসল করাইয়া, মাফ করিয়া দিও সবাই আমার, মাফ করিয়া দেব মাওলার কবর। কারা কারা রাজি জোরে আল্লাহ করে ডাক দাও। এ চোখে পানি নিয়ে জোরে ডাক দাও আল্লাহ। নারায়ে তাকবীর, ও চরফ্যাশনের বাইরে দেখে যাও, ওই কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে বিন্দু পরিমাণ ফাঁকা নাই। এশারের পর কি হইবে আমার আল্লাহ বড় ভালো জানে। বাবা বয়ান আমি বেশি করবো না, বিদায় নেব। যাওয়ার আগে যে শায়েকের আসছে, এরা আমাদের দাঁড়ে দাঁড়াই হাতে পায়ে ধরে আল্লাহর কত ফজলুল করিম সারা দেশে দেশে যাইয়া মানুষের পাও ধরিয়া ওই চরমোনাইয়ের জমিনে ঘুমাইয়া রয়েছে। ওই আগামী বুধ বৃহস্পতি শুক্র ওই চরমোনাইয়ের বাজার মেলবে, একটু যাওয়ার দরকার আছে না না? কারা কারা রাজি ডাকবা? ওই গেল বছর ফাল্গুনের আগের বছর সিরাজগঞ্জ ট্রলারে লোক সরছে, মেহেন্দিগঞ্জ ওই আল্লাহর বান্দারা ট্রলার ডুববে প্রায় সাত গোনার মতো মারা গেছে। আল্লাহ একজনারে নয় দিন পর লাশ পাইছে, পুলিশ যারা শনাক্ত করছে, ওই পুলিশের মধ্যে চারজন মানুষ সব চরমোনাইয়ের মুরিদ দিয়ে সংগঠনের কাম শুরু করছে। তাদের সাক্ষাৎকার নিল, আপনারা কেন চরমোনাইয়ের মুরিদ হইলেন? এক পুলিশ বলে, নয় দিন পর যে লাশটা আমরা নদীর মধ্যে ভাসমান অবস্থায় পাইলাম, আল্লাহর বান্দারা যখন বাসা উঠাইছি, আমি সেই পুলিশ ওখানে ছিলাম, আমি যাইয়ে দেখি আল্লাহর বান্দার মাথায় গনে টুপিটা খোলে না। নয় দিন পর্যন্ত নদীর মধ্যে ঠেলতে ফিরাইছে, ওই যে পাগলা বাস করলে টুপিটা খোলে না। এই যে সত্য সংগঠনে যে আল্লাহর অলির দরবার, আমার বলতে আর বাকি নেই, আমি মুরিদ হয়ে গেছে। আর একজন আরে বলে, ভাই তুমি কেন মুরিদ হইলা? পাগলায় কান্দার বলে, পাগলারে সাত দিন পর পর নদীর মধ্যে উঠাইলাম, যাইয়ে দেখি পাগলার আডুর উপরে কাপড় না। আমি ঘটনা দেখে মুরিদ হয়ে গেল। আর এক ব্যক্তির বলে, ভাই তুমি কেন মুরিদ হয়েছ? পাগলা বলে, আমি সাত দিন পর যাই লাশটারে পাইলাম, যাইয়ে দেখি পাগলা হাতের মধ্যে তসবি নেওয়া, ওই যে তসবি পড়ছে, হাতে গোনে শোনে না। আর একজনে কয়, সাত দিন যে লাশটা পানির মধ্যে ছিল, সে আর একজনে মনে হয় হুজুর নূর আর নামাজের নূর যায় না। ও ভোলার বাবারা, পায়ে দোষী দলাদলি ছাড়িয়ে দাও, কার কোন সময় ডাক আইব। একদিন খবর বাবা হাজি আলাউদ্দিন আর দুনিয়ায় নাই, একদিন খবর শুনবা আবুল হাসান বুখারী আর দুনিয়ায় নাই, একদিন খবর হয়ে যাইবে সরবরার হুজুর আর দুনিয়ায় নাই। যাওয়া যখন লাগবে আমার মাওলারে না লইয়া কবরে যাব না। কারা কারা রাজি? জোরে আল্লাহ রাখবা।
এ মজা করে ডাক দাও আল্লাহ, এ জবানটা খুললে ডাক দাও আল্লাহ। হাতে করবা হাতের কাম, পায়ে করবা পায়ের কাম, আর জবানে বলবা আমার মাওলা পাকের নাম। বাবা আল্লাহর সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? ওই আল্লাহর সাথে যদি সম্পর্ক রাখতে চান, আমার মাওলার যে নিয়ম কানুন হুকুম আহকাম আছে এগুলা মানা লাগবে কি লাগবে না? এইগুলা বাস্তবায়ন করার জন্য পীর সাহেব চরমোনাই মিশনের মধ্যে বাংলাদেশ মুজাহিদ কমিটির দিন কায়েম সংগঠন বলতে গেলে একদল বাহিনী এগুলা বাস্তবায়নের চেষ্টা করে। তাদের মূল লক্ষ্য আর উদ্দেশ্য হইল আমার মাওলার কোরআন আল্লাহর জমিনে বাস্তবায়ন করা, ঠিক না বেঠিক? জোরে ভাই। এ আমার বাবারা ভাইরা, এই কোরআনের সাথে শেষ জামানায় শেষ নবীর উম্মত হিসাবে তোমার আমার থাকার দরকার আছে না নাই? বাবা এই কিছুদিন আগে, বছর দুই দিন হয় মনে হয়, চরফ্যাশন আগুন লাগছিল শহরে, এক লাইব্রেরির মধ্যে আগুন লাগছে, কথা কয় না। বাবা আমারে সেই দেখাইলো লাইব্রেরিয়ান, কয় হুজুর আমাদের সব লাইব্রেরির অধিকাংশ কেতাব পুড়িয়ে গেল, বই পুড়িয়ে গেল, কিন্তু আমার মাওলার কোরআন শরীফ ছিল না, সেপারা ছিল। আমরা যাইয়া দেখলাম একটা সেপারাও পড়ে নাই। এ বাবার আমার বাইরে কোরআনের হুকুম জমিনে বাস্তবায়ন করা লাগবে না লাগবে না? জোরে জোরে জোরে। এই কোরআন হুকুমের বাস্তবায়নের জন্য অর্থ, জীবন, শ্রম, রক্ত যা দেওয়া লাগে বাস্তবায়ন করার দরকার আছে না নাই? কারা কারা রাজি ডাক দাও। এ যুবকের কোরআন বাস্তবায়নের জন্য কারা কারা রাজি একটু দাঁড়াই যাও, দাঁড়াই যাও, যুবকেরা, যুবকেরা দাঁড়াই যাও, দাঁড়াই যাও, যুবকেরা। এ চরফ্যাশনের মানুষ দেখে যাও, আজ ঈদগার ময়দান থেকে কর্মসূচি ঘোষণা দেব। বসেন বসেন, যার জীবন রক্ত শ্রম সব দেব, আল্লাহর কোরআন ছাড়বে না। কারা কারা রাজি ডাক দাও আল্লাহ। ভাইরা আমার মাওলা তোমাকে আমার উপরে খুশি হয়ে গেছে, আমি মুসাফির, আমিও খুশি হয়ে গেছি। এখন যাওয়ার সময় একটা ছোট দরখাস্ত করিয়ে যাই। এ আমাদের বাংলাদেশ মুজাহিদ কমিটি আন্দোলন সহ সমস্ত কার্যক্রম মিশন কোরআনই কাজ চালাইতে গেলে কিছু অর্থ সম্পদের দরকার আছে না নাই? বাবা আমরা তো গরিব, আমাকে তো চাউল চুরির টাকা নাই, ডাল চুরির টাকা নাই, গম চুরির টাকা নাই, বয়স্ক ভাতা খাই না, বিধবা ভাতা খাই না, জালিয়ার টাকা খাই না, মাছের টাকা খাই না। আমরা সাধারণ মানুষ, আমাদের ঘাম জড়ানোর টাকা দিয়া আমাদের সংগঠন চালাই, কোরআনের আইন বাস্তবায়ন করতে চাই, ঠিক না? এ কে আছে সময় কম হুজুর, হাজার হাজার মানুষ বলতে গেল, এই হাজার হাজার মানুষের মধ্যে আমি শায়েখে চরমোনাইয়ের মহাব্বতে।